অজুখানা সহ কিছু গুরুত্বপূর্ণ কাজ করলে সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়াহরিপুর ইউনিয়নের তেতুলিয়া মধ্যপাড়া নতুন মসজিদের মুসল্লিদের মুখে একটু হাসি ফুটবে। দর্শক, বিস্তারিত কথা জানবো এই এলাকার মুসল্লিদের কাছ থেকে।
আমি মোহাম্মদ সোহেল রানা, তেতুলিয়া মধ্যপাড়া। আপনাকে ডাকার উদ্দেশ্য হলো যে আপনার ভিডিওটা আমি দেখি, প্রতিদিনই দেখি। তো আমার মনে হলো যে তাহলে ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে যে আমাদের মসজিদ নতুন নতুন মসজিদ, এই মসজিদে অনেক কাজ বাকি আছে। তো আমি আপনার ভিডিও দেখি যে অনেক জায়গায় আপনি ভিডিও করে করে এটা ছাড়েন, তার মাধ্যমে অনেক জায়গায় মানে এই কাজগুলো সমাধান হয়েছে, ধর্মীয় কাজ বা অনেক মানবিক কাজ আপনার দ্বারা, আপনার ভিডিও দ্বারা সমাধান হয়েছে। ওই জন্য আমি মনে করলাম যে ভাইকে ডাইকে একটু আমাদের মসজিদেরও অনেক কাজ বাকি আছে, এখানে একটা অজুখানা প্রয়োজন, এখানে একটা ল্যাট্রিন প্রয়োজন, এখানে আপনার সিলিং প্রয়োজন, বারান্দায় গ্রিল লাগবে, এই যে একটা গেট লাগবে, একটা দুটা গেট লাগবে। বাইরে থেকে যখন জামাত আসে বা অনেক দূর দূর থেকে যখন মুসল্লি আসে দুই চারজন, হয়তো অনেক সময় একটু টয়লেটের চাপ দিলে যাইতে পারে না, বা অনেক সময় পানিরও সমস্যা হয়ে যায়। এই যে এখানে একটা টিউবওয়েল, এই টিউবওয়েল হয়তো উজু করতে গেলে দেখেন যে তাড়াহুড়া করে উজু করতে গেলে একজন সিরিয়াল ধরে, এখানে যদি একটা কয়েকটা কল থাকতো তাহলে 5-6 জন 7-8 জন একসাথে উজু বানাইতে পারতো।
তো
আমার সাথে যোগাযোগ করবে, আমার এই নাম, আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বা এখানে আইসাও যদি তারা সরজমিনে দেখে যে এখানে এই সমস্যাগুলো আছে, এখানে আমাদের মুরব্বীরা আছে, যোগাযোগ করলো আমার নাম্বারের মাধ্যমে ঠিকানা নিয়ে এখানে যোগাযোগ করে আসতে পারে, বা যদি কেউ চায় যে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট ই করবো তাও করতে পারে। আমার নাম্বারটা হচ্ছে 01811766527, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমার নাম আব্দুল হামিদ। 6 বছর ওখানে দিলে আমরা পারতেছি না বলে আমাদের কাছে অনুরোধ করছি আমরা। একদিন মতো সেই এলাম আর পারি না।
দয়া, মসজিদের জন্য একটা কাজ করা একটা দয়া, এটা আমার পেটের জন্য না, আমার খাবার জন্য না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি যদি আমার এই মসজিদের দিকে তাকাইয়া দেখে যদি আমাদের কেউ দয়া করে, তা আমি আলহামদুলিল্লাহ। আমরা সবার জন্য দোয়া করব, তাকে জানি আল্লাহ পাক ভালো রাখে, সবাই সুস্থ থাকে, এই কামনা করে।
এর উন্নয়ন কল্পে আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আমার মুসল্লিরা আপনাদের জন্য দোয়া করবে।
কারণ আমরা অনেক দুঃখিত মানুষ, গরিব মানুষ এলাকা।
তো আমরা যতটুকু করছি 10 জনের সাহায্য করছি, সহযোগিতা করা হয়েছে। আবারও আপনাদের কাছে কিছু আশা আছে ইনশাল্লাহ, আপনারা যদি সহযোগিতা করেন আমাদের কাজগুলো যদি করে দিতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনাদেরকে ভালোবাসবে, পরকালে বাসবে, দুনিয়াতে আপনাদেরকে ভালোবাসবে। আর উসিলা করে আল্লাহ পাকের এই উসিলা করে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতে দিতে পারেন। আল্লাহ পাক যে কোনো একটা উসিলা খোঁজে, উসিলা করে আল্লাহ পাক মানুষকে পরকালে জান্নাতে দেয়। তো এ দরকার জান্নাতের চাবি, জান্নাতের ঘর, জান্নাতের বাড়ি। এই বাড়ি ঘরের জন্য দুনিয়ার মানুষ সবাই পাগল না, কিন্তু আমার অনেকেই পাগল আছে যারা দান দক্ষিণা করে মসজিদ মাদ্রাসা এতিম মানুষের উপরে যারা দান দক্ষিণা করে তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। তো কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, মেহরবান করে দয়া করিয়া আপনারা একটু সহযোগিতা করেন, দয়া করিয়া আমাদের যে কাজগুলো বাকি আছে এই কাজগুলো একটু সহযোগিতা করলে পারে এখানে মুসলিম নামাজ পড়বে, আপনাদের দোয়ার জন্য দোয়া করবে, মুরব্বী যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করবে, দেশবাসীর জন্য দোয়া করবে। কিছু আপনার মেহরবানকে দয়া করে একটু আমাদেরকে সহযোগিতা করবেন।
আমরা গরিব মানুষ, আমরা যাদের পারছি করছি, আপনারা সহযোগিতা করিয়া আমাকে এই জিনিসটা ভালো করে দিবে, আমরা সব সময় আপনাদের জন্য দোয়া করব।
মহল্লার জনগণ খুব দরিদ্র, দিন মজুরি করে খায়, মসজিদে উন্নয়ন কাজ করতে পারি না। এখন আপনাদের কাছে সবার কাছে একটু আবেদন, মসজিদ তো আর মানে একা হয় না, সবের দান দক্ষিণা নিয়েই হয়। আমি আশা করি যে যেটুক কাজ বাদ আছে আপনাদের দ্বারাই সম্ভব হবে। আমার শেষ বয়সে দেখলাম যখন মরেই যামু, ওয়াজও করতে পারি নাই, ভালো কাজও করতে পারি নাই, খালি তো ছেলে পেলের জন্য খাইতেই খাচ্ছি, বাপ মা মরে গেছে। আমার মনে হলো যে একটু এই এখানকার জনগণ করলে যে চাচা একটু জায়গা দেন, একটু মসজিদ করলি, হিন্দু এলাকা, এখানে হয়তো আপনার নামাজ কালাম করলে আপনার একটু ই হবে, ভালো হবে, একটু সুন্দরভাবে চলাফেরা করবো আমরা। আমরা এখন বর্তমানে হিন্দু মুসলমান, এটাই যাদব চক্রবর্তীর পার্শ্ববর্তী বাড়ি, তাই আমরা সবাই মিলামিশা থাকি বা বেহেরি সহযোগিতা কামনা করি। তাই আমি বলবো যে আপনাদের ইয়ার জন্য, আমার এই মসজিদের জন্য যদি সহজ সুস্থভাবে কিছু দান দক্ষিণা কোনো জায়গা করা যায়, আপনারা তার জন্য আপ্রাণ চেষ্টা করবেন।
সিরাজগঞ্জ সদর এবং কামারখন্দ উপজেলার একেবারেই সীমান্তবর্তী তেতুলিয়া মধ্যপাড়া এই জামে মসজিদটি। যাদবচন্দ্র চক্রবর্তী এই ভিটাতেই জন্মগ্রহণ করেছিলেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন একটি টিউবওয়েল, এইখানে অজু করা মুসল্লিদের জন্য কষ্টসাধ্য। ভিতরে বেশ কিছু কাজ বাদ রয়েছে।
আপনাদের অনুদানের উপযুক্ত ক্ষেত্র হতে পারে এই তেতুলিয়া মধ্যপাড়া নতুন জামে মসজিদের। সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের তেতুলিয়া মধ্যপাড়া এই নতুন জামে মসজিদের উন্নয়নকল্পে অতি দ্রুত একটি অজুখানা, একটি টয়লেট স্থাপন, মসজিদের ভিতরে সিলিং, বারান্দার কিছু কাজ বাদ রয়েছে। এই কাজগুলো সম্পন্ন করার জন্য আপনারা যার যার অবস্থান থেকে সার্বিকভাবে সহযোগিতা করে নিজ নিজ পিতামাতা আত্মীয় স্বজনের রুহের মাগফেরাত কামনা করুন। সোহেল ভাই যে নাম্বারটি বলল তার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের সহযোগিতা পাঠাতে পারেন। আমার মোবাইল নাম্বার 01728050944। আমার সাথে যোগাযোগ করলেও এই মসজিদের উন্নয়ন কল্পে সহযোগিতা প্রদান করলে আপনাদের সহযোগিতা অতি দ্রুত পৌঁছে যাবে মসজিদ কমিটির তহবিলে।